আমরা এখন বেরিয়েছি অনেক।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। Sucheta's Lifestyle চ্যানেলের আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. সবার প্রথমে জানাই শুভ মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। হ্যাঁ জানি তোমরা ব্লগটা পরে দেখছো, বাট যেহেতু আমি আজকে ব্লগটা বানাচ্ছি তাই আজকে জানিয়ে দিলাম। যাই হোক, এখন সকালবেলা আমার একদম টাইম নেই, তো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো।
এরপরে তিয়াশা এসে আমাকে শাড়িটা পরিয়ে দিল। ও কমপ্লিট রেডি হয়ে এসেছিলো আমার বাড়িতে আমাকে শাড়িটা পরাতে। তারপর 8:30টার মধ্যে আমরা আমাদের পাড়ার মণ্ডপে পৌঁছে গেলাম। গিয়ে দেখলাম পুজো হচ্ছে। 8:45 থেকে অঞ্জলি শুরু হওয়ার কথা ছিল, বাট একটু পরেই শুরু হয়েছে। যাই হোক, তারপর অঞ্জলি দিয়ে এসে ব্রেকফাস্ট করে নিলাম আর নিয়ে নিলাম একটা অ্যাপি। তারপরে তিয়াশার সাথে একটু পিসির বাড়িতে গেছিলাম। তারপরে আমরা আবার মণ্ডপে এসে একটু আড্ডা মারছিলাম। এরপরে বেরিয়ে পড়লাম নবাবগঞ্জের দিকে একটু ঠাকুর দেখতে। আর যা রোদ ছিল, রোদে আমার না প্রচণ্ড শরীরটা খারাপ করছিল, যার জন্য বেশি ঠাকুর দেখতে পারিনি আর বেশি ভিডিও ক্লিপও নিতে পারিনি।
তো আমার এখন ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাওয়ার আগেই আমার অর্ধেক মেকআপ সব নষ্ট হয়ে গেছে, কারণ বাইরে প্রচণ্ড রোদ। এই রোদের মধ্যে এখন আমরা নবাবগঞ্জ যাচ্ছি। দুটো ঠাকুর দেখা হয়ে গেছে, এখনও অনেকগুলো ঠাকুর আছে, চলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো।
দুপুরবেলা।
আমাদের অবস্থা আর দেখাবো কি, এই আমরা তিনজন যাচ্ছি, আমাদের অবস্থা দেখার, স্পেশালি আমার অবস্থা দেখার মতন না, আমার সব মেকআপ নষ্ট হয়ে গেছে।
ও এখানে একটা পুজো হয়।
চলো সব ঠাকুরগুলো তোমাদেরকে দেখাবো।
এই চটা দেখে আসো। এদিকে সবাই পাঠিয়ে দিস, ঠিক আছে?
এই তো এসে গেছি বাড়ি, আর আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো। আর তোমরা সবাই জানো যে আমি হঠাৎ হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ি। রাস্তায় বেরিয়ে আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, আর সেরকম কিছু ঠাকুর দেখতেও পারিনি, কয়েকটাই দেখেছি, যার জন্যে ভ্লগটাও আমি রাস্তায় বেরিয়ে কন্টিনিউ করতে পারিনি। বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে, স্নান তো করেই গেছিলাম সকালে, বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে এখন লাঞ্চ করলাম। এখন আমাকে একটু বেরিয়ে যেতে হবে দিদার বাড়ি, একটা কাজ আছে, সেখান থেকে এসে তারপরে আমি কী কী করব, মানে সারাদিন কী কী করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো একটু রেস্ট নিয়ে আমি আবার এখন সেম টু সেম রেডি হয়ে বেরিয়েছি। তিয়াশা শাড়িটা পরিয়ে দিয়েছে, এখন আমি যাচ্ছি একটু মণ্ডপে।
আমি সব তুলে দিয়েছিলাম, শাড়িটা পরেই ঘুমিয়ে পড়েছি যে শাড়ি প্রসাদ দিবি না।
হ্যাঁ,
তারপর পাড়ার প্যান্ডেল থেকে প্রসাদ দেওয়া হচ্ছিল, সেগুলোরই প্যাকিংয়ের কাজ চলছিল তখন পুকুর পাড়ে। আমার বাবা, পাড়ার আরও কাকারা, দাদারা সবাই মিলে কাজ করছিল।
এরপরে শুরু হলো পাড়ায় খেলা। মানে পুজোর সময় প্রতি বছরই আমাদের পাড়ায় কিছু না কিছু খেলা হয়। তো আজকে খেলা হচ্ছিলো, আগের দিন মানে সপ্তমীর দিনও খেলা হচ্ছিলো, আজকে অষ্টমীতেও হচ্ছে। ছোট ছোট বাচ্চারা খেলছিল, আর ছোট ছোট বাচ্চাদের খেলা দেখতে আমার খুবই ভালো লাগে, তো সেগুলোই দেখছিলাম।
আমরা এখন বেরিয়েছি, অনেকটা টায়ার্ড ছিলাম আমি, যার জন্য আজকে ব্লগটা আমি কন্টিনিউ করতে পারছি না। আজ এখন আমরা বেরিয়েছি ইছাপুর যাওয়ার জন্য। ভাই হওয়ার পর আর যাওয়া হয়নি, কারণ ভাই অনেকটা ছোট ছিল। এখন বেরিয়েছি, চলো।
তো এই ঠাকুরগুলো কিন্তু ইছাপুরের নয়, ইছাপুর যাওয়ার রাস্তায় দু তিনটে ঠাকুর পড়ে, সেগুলোই ভীষণ সুন্দর হয়েছিল এই ঠাকুরগুলো। তারপরে আমরা ফাইনালি পৌঁছে গেলাম ইছাপুর। এটা হচ্ছে ফার্স্ট প্যান্ডেল, এটা হচ্ছে 20 নম্বর রেলগেটের একদম পাশেই একটা প্যান্ডেল হয়। প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছিল, আর তার থেকেও আরও বেশি সুন্দর হয়েছিল ঠাকুরটা। প্যান্ডেল থেকে বেরিয়েই পাশে ছিল ফুচকার দোকান, ওখান থেকে বাবা এক প্লেট ঘুগনি নিল আর আমি নিয়েছিলাম আইসক্রিম। খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিলাম নেক্সট প্যান্ডেলের উদ্দেশ্যে। হ্যাঁ, প্যান্ডেলের মানে জায়গাগুলোর নাম হয়তো আমি ঠিকঠাক করে বলতে পারবো না, বা প্যান্ডেলের যে থিমগুলো হয়েছে সেগুলোও আমি ঠিকঠাক করে বলতে পারবো না। যাই হোক, রাস্তায় প্রচুর ভিড় ছিল। আমরা 9:30টার দিকে বেরিয়েছিলাম ঘর থেকে, তো রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল। মানে ইছাপুরে গিয়ে ওখানে, আমাদের পলতা থেকে কোনো ভিড় ছিল না, বাট ইছাপুরে গিয়ে ওখানে প্রচণ্ড ভিড় ছিল। আর আমার হাঁটতে সেরকম প্রবলেম হয় না, কিন্তু এরকম ভিড়ে একটু প্রবলেম হয়। কিন্তু ভিড় ঠেলে লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখার মজাই আলাদা, বলো। এরপরে আমরা পৌঁছে গেছিলাম সব থেকে সুন্দর যে প্যান্ডেলটা হয়েছে সেখানে। মানে ইছাপুরের মধ্যে সব থেকে বেস্ট প্যান্ডেল হচ্ছে এইটা। আমার এতটাই ভালো লেগেছে যে আমার প্যান্ডেল থেকে বেরাতেই ইচ্ছে করছিল না, এত সুন্দর হয়েছিল। এরপর ভিড় ঠেলে আমরা ফাইনালি প্যান্ডেলের ভেতর পৌঁছে গেলাম। আর প্যান্ডেলে ঢোকার রাস্তাটা নিচটা এরকম লাইট দিয়ে করা ছিল, মানে এত সুন্দর ডেকোরেশন আমি এর আগে কোনোদিনও দেখিনি। আমার এত ভালো লাগছিল, মানে মনে হচ্ছিলো আমি এখানে দাঁড়িয়েই থাকি। আর সবাই দেখি ঠাকুর দেখার আগে ভিডিও বানিয়ে যাচ্ছে, কারণ এত সুন্দর জায়গা, এত সুন্দর লাইটিংস, প্যান্ডেল আমি সত্যি বলতে এর আগে কোনোদিনও দেখিনি। আর আমার ভাই বেশ মজা পেয়েছিল, ওকে নামিয়ে দিয়েছিলাম নিচে বাবার কোল থেকে, ও বেশ মজা পেয়েছিল। আর ওই দেখো ভেতরে মায়ের মূর্তি, কি সুন্দর লাগছে বলো। এরপর এই প্যান্ডেল থেকে বেরিয়ে হয়ে গেছিলো একটা প্রবলেম। এই ভিড় মেলার মধ্যে আমি আর মা আলাদা, আর বাবা আর ভাই আলাদা হয়ে গেছিলো। আর ফোনগুলো আমাদের কাছে ছিল বলে বাবাকে ফোনও করতে পারছিলাম না। যাই হোক, অনেকক্ষণ ঘুরে ঘুরে তারপরে দেখলাম যে স্কুলের ভেতর বাবা ভাইকে নিয়ে দাঁড়িয়ে আছে। আর প্রচণ্ড ভিড় ছিল এখানেও, পেছন দিকটায় মেলা বসেছিল, প্রচণ্ড ভিড় ছিল। এরপরে আমরা বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়ে চলে গেলাম নেক্সট প্যান্ডেলে। ওখানে ফার্স্টে তখন অনেকটা ভিড় ছিল বলে আমরা তখন ঢুকিনি। আমরা ভেবেছিলাম যে যখন আবার বাড়ির দিকে আসবো তখন ওই প্যান্ডেলটায় ঢুকবো, যার জন্য ওই প্যান্ডেলটা আমরা স্কিপ করে আমরা তার পরের প্যান্ডেলে চলে গেলাম।
ওই প্যান্ডেলটাতেও বেশ কিছুটা লাইন পড়েছিল, বাট সেরকম একটা না, কিছুক্ষণ দাঁড়াতে হয়েছিল, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। এই প্যান্ডেলের ভেতরটাও খুবই সুন্দর ছিল, একদম ইউনিক ধরনের ডিজাইন ছিল। কিন্তু ওই যে একটা জিনিসই ভালো লাগে না, সেটা হচ্ছে এত কষ্ট করে ভিড় ঠেলে প্যান্ডেলে ঢুকতে ঢুকতেই সিকিউরিটি দাদারা বাঁশি বাজিয়ে বের করে দেয়, একটু 2 মিনিট দাঁড়াতেও দেয় না। তবু এই প্যান্ডেলের ভেতর একটুখানি দাঁড়িয়ে হাওয়া খেয়েছিলাম। আর আমরা বাঙালি বস, আমরা রাস্তায় ঠাকুর দেখতে বেরালে প্যান্ডেলের হাওয়া খাবো না, সেটা কি কখনো হয় বলো? এই প্যান্ডেলের ভেতরের ডিজাইনগুলোও বেশ সুন্দর ছিল আর ঠাকুরটাও বেশ ইউনিক ছিল। আমার ঠাকুরটা ভীষণ পছন্দ হয়েছে। যাই হোক, এরপর বেরিয়ে খুব গরম লাগছিলো, তাই একটা লিচি ড্রিঙ্ক নিয়ে নিলাম। আর তারপরে আমার আর ভাইয়ের জন্য দুটো কুরকুরেও নিয়ে নিলাম। এরপর ভাবলাম রাতের ডিনারের জন্যও কিছু লাগবে, তাই নিয়ে নিয়েছিলাম এখান থেকে বিরিয়ানি। আর বিরিয়ানি ছাড়া দুর্গাপুজো একদমই ইনকমপ্লিট। এরপরে আমরা আবার রিটার্ন সেই প্যান্ডেলটা চলে গেলাম, যে প্যান্ডেলটা প্রথমে আমরা স্কিপ করে গেছিলাম, অনেকটা ভিড় ছিল বলে। এখন গিয়ে দেখি এখনও ভিড় সেরকম কমেনি, যাই হোক তাও আগের থেকে একটু কমেছে। আর গিয়ে দেখি দেখো এখানে একটা ছোট্ট ভাই মাথায় হেলমেট পরে দুর্গাপুজোর লাইনে দাঁড়িয়েছে। তবে একদিকে ভালোই করেছে, সেফটি হয়ে গেছে, কারণ কারোর সাথে ধাক্কা ফাক্কা লেগে গেলে আবার মাথায় ব্যথা পেয়ে যাবে না। যাই হোক, আইডিয়াটা বেশ ভালোই লাগলো আমার। তারপরে ভিড় ঠেলে সবার সাথে ধাক্কা খেয়ে কারোর লাথি খেয়ে আবারও আরেকটা নতুন প্যান্ডেলে ঢুকে পড়লাম। এই প্যান্ডেলের থিমটাও খুবই সুন্দর ছিল, তবে আমি দুঃখিত যে আমি কোনো থিমের নাম জানি না, জাস্ট দেখার আমি দেখতে চলে যাই, এই যা আর কি। যাই হোক, তারপরে আমরা সবাই মিলে প্যান্ডেলের ভেতরে ঢুকে পড়লাম। এই প্যান্ডেলের থিমটাও খুব ভালো ছিল, আমার খুবই ভালো লেগেছে। তোমরা কারা কারা ইছাপুর ভিজিট করতে গেছো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। এরপরে প্যান্ডেলের ভেতর ঢুকে সবটা দেখে যা বুঝলাম, এটা লাইব্রেরি টাইপের কোনো থিম করেছিল। ভেতরটা দেখলাম অনেক বই খাতার ডিজাইন টাইপের করেছে, ওপরে বইয়ের টেবিল এরকম ধরনের করেছে, মানে একটু লাইব্রেরি টাইপেরই করেছে। খুবই সুন্দর হয়েছিল, এটাও বেশ ইউনিক টাইপের ছিল এই থিমটা। আর ঠাকুরটা ভীষণ সুন্দর ছিল।
এখন প্রায় 12টা বাজে। আর বাবা এটা কোন জায়গা? চুনরিপাড়া যুবতীর্থ ক্লাব। রাস্তাটা পুরোই ফাঁকা, আমরা একা এখানে, আর প্যান্ডেলও ফাঁকা। ওখানে আমরা মাকে দেখতে পাচ্ছি, ভীষণ সুন্দর জায়গাটা। আর রাস্তায় তো প্রচণ্ড ভিড়। হ্যাঁ, আমরা কল্যাণী বা শ্রীভূমি কোথাও যাইনি, আগে যেতাম, বাট এরপর লকডাউনের পর থেকে যাওয়া হয় না। আর এখন তো আমার ভাই ছোট, এখন কোনো রকমই অত ভিড়ে যেতে পারবো না। আমরা কাছাকাছির মধ্যেই থাকি এখন। আর আগে যখন যেতাম তখন আমাদের ফোন ছিল না, সো ভ্লগ করতে পারতাম না। যাই হোক, এখানেই এসেছি। আর এখানে এসে আমার পায়ের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, বাট তবুও আমার হাঁটার অভ্যেস আছে, তাই আমার কোনো প্রবলেম হয়নি। আর এত ভিড়ে এতক্ষণ ব্লগটাও আমি কন্টিনিউ করতে পারিনি, বাট ঠাকুরগুলো তোমাদেরকে দেখালাম। চলো এবার বাড়ি যাওয়া যাক।
রাত হলেই প্রবলেম তোদের, রাত হলেই ঝগড়া করিস, রাত হলেই ঝগড়া করে এরা। তো এসে গেছি আমাদের পাড়ায়, মানে আমাদের বাড়ির সামনে। আর পাড়ায় এসে দেখছি ভালো হাওয়া দিচ্ছে এখানে এতক্ষণ পর। ওদিকে মনে হচ্ছে বৃষ্টি হবে, জানি না, যাতে না হয়। যাই হোক, এসে গেছি পাড়ায়। পাড়ায় এসে দেখছি একটু লোকজন আছে এখনো পর্যন্ত। এবার মণ্ডপে কারা কারা আছে, কজন আছে আমি জানি না, দেখছি।
এরপরে বাড়িতে এসে অত রাতে পেয়ে গেছিলাম পাশের বাড়ি থেকে পুজোর প্রসাদ, আর আমাদের প্যান্ডেল থেকে দিয়েছিল রসগোল্লা, ফ্রাইড রাইস আর আলুর দম। আর আমরা তো বিরিয়ানি নিয়ে এসেছিলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।